প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব কিভাবে Google Keyword Planner আমরা কার্ড মেথড ছাড়াই কার্ডের মাধ্যমে যেমন কিওয়ার্ড রিসার্চ করা যায়, অ্যাকচুয়ালি Google Keyword Planner মাধ্যমে আমরা কিভাবে কার্ড ছাড়া কিওয়ার্ড প্ল্যানিং করতে পারি সেটা আমরা দেখব। এই জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। সেখান থেকে যে জিমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্ট করতে চাই আমরা সেই জিমেলে ক্লিক করব। সেই জিমেলে ক্লিক করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ads dot google dot com লিখে সার্চ করব। লিখে সার্চ করার পরে ওয়েবসাইটটি যখন আমাদের সামনে চলে আসবে তখন আমরা ads dot google dot com এ আসার পরে আমাদের কাজ হচ্ছে সলিউশন নামে যে অপশনটা আছে, আমরা সলিউশনের এখানে মাউসটা যদি নিয়ে যাই তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো ম্যানেজার অ্যাকাউন্টস নামে একটা অপশন আছে। সো আমরা ম্যানেজার অ্যাকাউন্টসে চলে যাব। ম্যানেজার অ্যাকাউন্টসে চলে যাওয়ার পরে আমাদের এখানে লেখা আছে manage clients and campaigns with manager accounts. So আমরা এখান থেকে দিব go to manager accounts. Go to manager অ্যাকাউন্টসে যাওয়ার পরে আমাদের অবশ্যই এখানে একটা অ্যাকাউন্টের ডিসপ্লে নেম দিতে হবে। সো আমি আমার আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এখানে আমি নাম দিলাম আমিনুল ইসলাম। জাস্ট আমি একটা নাম দিলাম। নাম দিয়ে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা I am not a রোবটে click করব। এখান থেকে হয়তো Google আমাদেরকে ভেরিফিকেশনের জন্য কিছু ক্যাপচা চেতে পারে, তো আমার কাছে ট্রাফিক লাইট চেয়েছে, আমি এটাকে সিলেকশন করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাই হয়ে গেলে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো আমাদের ম্যানেজার অ্যাকাউন্টটা যেহেতু হয়ে গেছে, আমরা এখান থেকে আমাদের পরবর্তীতে চলে যাব। আমি যদি এখানে ক্লিক করি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ম্যানেজার অ্যাকাউন্ট হয়ে গেছে। এই ম্যানেজার অ্যাকাউন্টটি দিয়ে যদি আমি কিওয়ার্ড রিসার্চ করতে চাই তাহলে আমি কিওয়ার্ড রিসার্চ করতে পারবো না। যেমন এই টুলসে যদি আমি ক্লিক করি, এখান থেকে আমি ডিসকভার নিউ কিওয়ার্ডসে যদি ক্লিক করি, দেখেন আমি আমার কিওয়ার্ডটি যদি এখানে লিখি, যেমন ব্যাগ লিখে সার্চ করি, গেট রেজাল্টে যদি আমি ক্লিক করি, আপনারা দেখতে পারবেন আমার এখানে কোনো কিওয়ার্ড শো করবে না। এবং উপরে লেখা এসেছে যে আপনার একটা সিলেক্ট অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা এসেছে যে একটি অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, অ্যাক্টিভ অ্যাকাউন্ট। সো আমরা এটা দিয়ে পারবো না, that's why আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। আমাদের সাথেই থাকুন এবং মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং পরবর্তীতে আমরা আবারও ডেস্কটপে ফিরে আসবো, সে পর্যন্ত সাথেই থাকুন। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটি হচ্ছে five seven eight two nine nine six three seven two. এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বার। অ্যান্ড হচ্ছে আমাদের এখানে হচ্ছে অ্যাকাউন্টের নাম হচ্ছে আমিনুল ইসলাম। এটা মোবাইল অ্যাকাউন্টে আমাদের এই ওই নামটাই শো করবে। সো এখানে আমিনুল ইসলাম আছে এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বারের শেষে হলো থ্রি সেভেন টু। আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
সো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে Google প্লে স্টোরে চলে যাব। Google প্লে স্টোরে চলে গেলে আমরা এখানে গিয়ে সার্চ করব Google Ads লিখে।
সো Google Ads লিখে আমরা সার্চ করব। Google Ads লিখলে আমরা Google অ্যাডসের যে অ্যাপসটি রয়েছে সেটিকে ইনস্টল করব। আমরা ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটিতে প্রবেশ করব। তো অবশ্যই মনে রাখতে হবে, কম্পিউটারে আমরা যে জিমেলটা দিয়ে লগ ইন করেছি সেই জিমেলটা ফোনেও লগ ইন করে নিতে হবে। আর যদি আগে থেকেই লগ ইন করা থাকে তাহলে তো ভালো। তো এবার আমরা চলে যাব ওপেনে, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার জিমেলটিকে সিলেকশন করে নিব। আমার এখানে বেশ কয়েকটি জিমেল লগ ইন করা আছে, নিজের অ্যাকাউন্ট, অন্যদের অ্যাকাউন্টও লগ ইন করা আছে এখানে। তো আমি এখান থেকে আমি যে জোবান আহমেদ যে অ্যাকাউন্ট আছে সেটাকে সিলেকশন করে নিলাম। এই যে দ্বিতীয় একটি আনটাইটেল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এটা আপনাদের দেখার প্রয়োজন নেই, এটা আপনাদের কাছে আসবে না। যেহেতু এর আগে আমি আরেকবার বানাতে গিয়েছিলাম কিন্তু ভিডিও রেকর্ডটি আনফরচুনেটলি হয়নি, তাই এইটি ফিক্সডভাবে রয়ে গেছে। সো আপনাদের থাকবে ওই যে যেটা আমরা ক্রিয়েট করেছিলাম five seven eight two nine nine six three seven two Aminul Islam, এই অ্যাকাউন্টটি আমরা এই ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করব। আর আপনাদের সরাসরি এই অ্যাকাউন্টের মধ্যেই থাকবে, ক্লিক করার দরকার নেই। আপনারা যখন ঢুকবেন তখন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা দেবো গেট স্টার্টেড। আসার পরে আমরা এখান থেকে এনেবল নোটিফিকেশন, এটাকে আমি not now করে দিলাম। আপনারা চাইলে করে দিতে অন করে দিতে পারেন নোটিফিকেশন। তো আমি আমার নোটিফিকেশন প্রয়োজন নাই, এই জন্য আমরা এটাকে not now করে দিলাম। দেন আমি এখান থেকে চলে যাব থ্রি ডট যে অপশনটা আছে থ্রি ডটে। তার আগে আপনাদেরকে বলতে চাই, এই যে আমিনুল ইসলাম নামটা আপনারা দেখতে পাচ্ছেন সার্চের নিচেই, এই যে সার্চ, সার্চের নিচেই আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি আমিনুল ইসলাম, কারণ আমাদের অ্যাকাউন্টের নামও ছিল আমিনুল ইসলাম, এই জন্য। তো আমরা এখান থেকে ওখানে আমাদের কাজ নেই, থ্রি ডট যে অপশনটা আছে আমরা থ্রি ডটে ক্লিক করলাম। আপনাদের কম্পিউটার স্ক্রিনে যে নাম্বারটি আমি দেখিয়েছিলাম সেটি হলো five seven eight two nine nine six three seven two, অর্থাৎ এই নাম্বারটি কম্পিউটার স্ক্রিনেও আপনাদের ছিল। তো আমরা এখান থেকে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে, নিজের নামের নিচে আমিনুল ইসলাম যে নামটা দেখতে পাচ্ছেন এটার নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে ক্রিয়েট লেখা আছে, আমরা ক্রিয়েটে ক্লিক করব। সো ক্রিয়েটে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে একটু সামান্য টাইম নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমাদের কাছে একটা ইন্টারফেস এসেছে। এই ইন্টারফেসে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন তিনটি অপশন আছে, add business information, create campaign goals and budget, enter payment details. এর নিচে লেখা আছে গেট স্টার্টেড। সো আমরা গেট স্টার্টেডে ক্লিক করব না, আমরা নিচে যে not ready for campaign, এখানে গিয়ে নিচে লেখা আছে দেখেন set up an account only. তো আমরা set up an account only যে লেখা আছে আমরা এখানে ক্লিক করব। সেট আপ অ্যান অ্যাকাউন্ট অনলিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কাজ শেষ। এখানে যা আছে সেটা অপরিবর্তিত থাকবে, যেমন currency U S dollar, country Bangladesh, timing zone Bangladesh time G M T plus zero six, এটাই থাকবে। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব।
তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটি একদম ডান হয়ে গেছে। সো মোবাইলের কাজ এ পর্যন্তই, আপনাদের পরবর্তীতে মোবাইলে ঢুকে আর কোনো কাজ নেই। এখানে কাজ আপনাদের মোবাইলের কাজটা সম্পূর্ণ শেষ। তা আমরা আমাদের কাজটি যেহেতু শেষ হয়েছে, মোবাইলে আপনি আর কখনো এইটার মধ্যে না ঢুকলেও চলবে। এবার আপনি চলে যাবেন কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে আমরা চলে যাব।
তো বন্ধুরা, আবারও আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আমি এটাকে একটা রিলোড দিয়ে নেব। রিলোড দিলে আপনারা এখান থেকে আমার যে নাম আছে, এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারটি কিন্তু এখনো আছে five seven eight two nine nine six three seven two. তো আমি যদি আমার এই আইকনে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি নতুন অ্যাকাউন্ট হয়েছে Google Ads অ্যাকাউন্ট, যেটার নাম্বার হচ্ছে nine seven nine zero five five zero seven three three. আমরা এখানে ক্লিক করব। আর একটি জিনিস বলতে চাই, সেটি হচ্ছে নিচে যে অ্যাকাউন্টটি আপনারা দেখতে পাচ্ছেন four zero three four four nine eight two seven six. আপনাদের এরকম দুইটা নাম্বার থাকবে না, আপনাদের একটাই থাকবে। মানে আমি যেহেতু এর আগে এটা দিয়ে আরেকটি অ্যাকাউন্ট করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যেই, কিন্তু সেটি স্ক্রিন রেকর্ড করতে পারিনি মোবাইল থেকে, যার জন্য এই অ্যাকাউন্টটি দিয়ে যার জন্য এই অ্যাকাউন্টটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না। সো আমাদের এইমাত্র যে অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করেছি সেটি হচ্ছে nine seven nine zero five five zero seven three three. তো আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন আমরা একদম এবার আমাদের মেইন অ্যাকাউন্টে চলে এসেছি। এইবার আমরা যদি কিওয়ার্ড রিসার্চ করতে চাই আমরা চলে যাব টুলসে। সো টুলসের মধ্যে যদি আমরা ক্লিক করি, টুলসে ক্লিক করার পরে এখান থেকে ডিসকভার নিউ কিওয়ার্ডসে আমরা ক্লিক করব। এরপরে আমরা যদি এখানে ক্লিক করি, যেমন ধরেন আমি আমার এরপরে আমি আমার কিওয়ার্ডটি এখানে দিয়ে দিব। ধরেন আমি যে কোনো কিওয়ার্ড চাচ্ছি, আমি চাচ্ছি ব্যাগ, তো আমি ব্যাগ লিখে সার্চ করছি, এন্টারে ক্লিক করলাম। এবার গেট রেজাল্টে যদি আমি ক্লিক করি, এখানে দেখবেন ব্যাগ রিলেটেড যে কিওয়ার্ড আছে সেগুলো আমার সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি সুন্দরভাবে সফলভাবে কার্ড ছাড়া কিভাবে করেছি। অর্থাৎ এভাবেই আপনারা চাইলে কার্ড ছাড়া গুগল কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে আপনারা কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। সো এইটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত কিওয়ার্ড পেয়ে গেছি। এখন আপনার যে কোনো কিওয়ার্ড আপনি এখানে গিয়ে সার্চ করবেন, কেটে দিয়ে যে কোনো কিওয়ার্ড, আমি যদি লিখি বাইক, আপনি দেখবেন বাইক লিখে সার্চ করলাম, গেট রেজাল্টে ক্লিক করি, তাহলে বাইকের যত ধরনের কিওয়ার্ড আছে সেগুলো এখানে চলে আসবে। আশা করি এই যে চলে আসছে। সো এটা হচ্ছে বিষয়। তো এখান থেকে আপনি এখন আনলিমিটেড কার্ড ছাড়াই কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।